আপনাদের জীবনের চলার পথের একটা যাত্রা শুরু হলো উচ্চশিক্ষার, এবং ৮৫ বছর বয়স্ক একটি অভিজ্ঞতা সমৃদ্ধ পুরাতন শিক্ষা প্রতিষ্ঠানে, ঐতিহ্যের শিক্ষা প্রতিষ্ঠান, যেটি উত্তরবঙ্গের অনেক ইতিহাসের সাক্ষী ধারক বাহক হয়ে আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা আপনাদের পদচারণায় মুখরিত হয়েছে। আপনারা এখানে এসেছেন নিজেদেরকে গড়ে তোলার জন্য। আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আপনাদের এই জার্নি, ৫ বছরের এই জার্নিটা যেন খুব চমৎকার হয়। সুফিয়া কামালের ভাষায় বলতে হয়, যদি আমরা এই জার্নিটা সুন্দর করে নিতে পারি, তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধিয়া নিদূর করিবে অন্ধকার, শস্য শ্যামলা এই মাটি মা রঙ্গপুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহমন ঘরে ঘরে, তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে প্রীতিডোর। আমরা প্রাণের বন্ধনে রাঙিয়ে তুলব এই বাংলাদেশকে ইনশাআল্লাহ। আমরা প্রতিটি প্রাণকে উজাড় করে ভালোবাসা শিখব। যার হৃদয় সংকীর্ণ হয় তারা কখনো সমাজকে লিড দিতে পারে না, গড়ে তুলতে পারে না। যারা উদার হৃদয়ের অধিকারী হয় এই মানুষগুলোই এই পৃথিবীকে নেতৃত্ব দিয়ে থাকে। আর যদি সংকীর্ণ মানসিকতা আমাদের থেকে থাকে তাহলে আকাশের দিকে তাকাতে হবে। বিশাল ওই আকাশ কিভাবে তার বক্ষে ধারণ করছে গ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, নেহারিকা, Uranus, Neptune, Pluto, Vulcan, Nova, Anova সহ এখানে তারকাপুঞ্জ, বিশাল বিশাল এক একটা তারকাকে তারা ধারণ করে রাখছে নিজের বুকে, কিন্তু কখনো হিংসার বশবর্তী হয়ে তাদেরকে বিচ্যুত করে না তার কক্ষপথ থেকে। যখনই সে এই বিচ্যুতি ঘটাবে তখন এই পৃথিবী ধ্বংসযজ্ঞে পরিণত হবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। সুতরাং ওই বিশাল আকাশের দিকে আমরা তাকিয়ে, তার দিকে তাকিয়ে আমরা নিজেদের বরত্বকে আরও বেশি উজাড় করে ভালোবাসার জন্য, এই দেশের জন্য নিজেদেরকে তৈরি করার উদাত্ত আহ্বান আমি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমাদের এই উচ্চশিক্ষাটা যেন আমাদেরকে উচ্চকিত করে, আলোকিত করে। আমাদের উচ্চশিক্ষা যেন আমাদেরকে নিজস্ব একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে না রাখে। কূপমণ্ডূক মানুষেরা কখনোই তার নিজের জন্য মুক্তি নিয়ে আসতে পারে না, তার পরিবারকে শান্তি দিতে পারে না, সমগ্র রাষ্ট্রের ব্যবস্থাপনায় কোনো ভূমিকাই রাখতে পারে না। শুধুমাত্র সেই মানুষেরাই ভালো করতে পারে যারা এই আদর্শ মনের ভিতরে লালন করে যে ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। যারা দিতে পারে, দিতে শেখে, তারা সার্ভাইভ করতে পারে। যারা দিতে শেখে না, শুধু নিতে শেখে, তারা টিকে থাকতে পারে না। এই পৃথিবীর ইতিহাস বিশ্লেষণ করে দেখবেন, পৃথিবীতে যারা দিয়েছে তারা অমর হয়ে আছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে তার ঘরে কিছুই ছিল না। ১১টা তরবারি রেখে তিনি মৃত্যুবরণ করেছিলেন।
এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। তার পরবর্তী যে সাহাবা আজমাইন ছিল, আইম্মায়ে মুস্তাহিদিন ছিলেন, সালফে সালেহিন যারা ছিলেন, তাদের লাইফ স্টাইলটা ছিল এমন, সম্পদের অনেক কিছু সম্পদ অর্জন করতে পেরেছিলেন, কিন্তু সেগুলো মানবতার কল্যাণে বিতরণ করেছেন। তারা শান্তিতে বেঁচেছিলেন এবং পৃথিবী থেকে হাসতে হাসতে বিদায় নিয়েছেন। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাই, এমনও জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। এই ফিলসফি নিয়ে যদি জীবনযাপন করতে পারি, ক্ষণস্থায়ী এই জিন্দেগি, যেটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহমুন, এটা হচ্ছে খেল তামাশা, গর্ব অহংকার আর ক্ষণস্থায়ী বসবাসের জায়গা ছাড়া আর কিছুই না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসছে চিরস্থায়ী একটা জায়গা। সুতরাং কেউ যদি রেল স্টেশনে দাঁড়িয়ে নিজে স্বপ্ন দেখে এখানে একটা বাড়ি বানিয়ে এসি রুম লাগিয়ে এরপরে আমি বসবাস করব, এটা বোকার স্বর্গে বসবাস করা। কারণ ট্রেন আসলে তাকে যাত্রা শুরু করে এখান থেকে চলে যেতে হবে। সুতরাং দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি আমি জানি, পৃথিবীতে এসেছি একটা নির্দিষ্ট সার্টেন টাইমের জন্য, আবার আমি চলে যাব। সুতরাং পৃথিবীকে নিজেকে আগে গড়ে তুলব পৃথিবীর মানুষের জন্য, মানবতার কল্যাণের জন্য। আল্লাহ কোরআন শরীফে এই কথাই বলেছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস, তোমরাই হচ্ছে সর্বোত্তম জাতি আর তোমাদেরকে বের করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। তোমাদের কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের ডিউটিটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান জানাবা, সৎ কাজের আদেশ দিবা, আর ওয়া তানহাউনা আনিল মুনকার, যেখানে খারাপ কিছু দেখবা সেখানে প্রতিহত করবা, প্রতিরোধ করে তুলবা। আর তোমরা যদি এটা করতে পারো তাহলেই তোমরা পৃথিবীতে সফলতা অর্জন করতে পারবা, সাফল্যমণ্ডিত মানুষের কাতারে নিজেদেরকে দণ্ডায়মান করতে পারবা। সুতরাং আমরা আপনাদেরকে সেই আহ্বান জানাই, এই পর্যায়ে এই জার্নি পর্যন্ত আসতে গিয়ে আপনাদের অনেক বন্ধুরা আপনার সাথে হয়তো জার্নিতে আসতে পারে নাই। বি কেয়ারফুল, এই সোসাইটির ডিজার্ভেশন আপনার কাছে অনেক বেশি। এই সোসাইটি আপনার জন্য ইনভেস্ট করেছে, আপনি আপনার সক্ষমতা এই পর্যন্ত আসেন নাই। সোসাইটির অনেক কন্ট্রিবিউশন রয়েছে। একজন খেটে খাওয়া মানুষ, যেই মানুষটা তার ঘাম ঝরানো পরিশ্রম করে সার্ভাইভ করে টিকে থাকার জন্য, সেই মানুষটার কাছ থেকেও ইনডিরেক্ট ট্যাক্সের 15% টাকা নিয়ে গভর্নমেন্ট এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে থাকে, সরকারি স্কুল কলেজগুলো পরিচালনা করে থাকে, এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোর বেতনগুলো পরিচালনা করে থাকে। সুতরাং এই সোসাইটি এখান থেকে আপনাকে কন্ট্রিবিউশন করছে, আপনার লায়াবিলিটি যেন এইখানে থাকে। আপনি যখন ক্লাস ওয়ানে যাত্রা শুরু করেছিলেন, আপনাকে মনে রাখতে হবে 26 লক্ষ স্টুডেন্ট আপনার সাথে আপনার মতো করে আপনার বাবার হাত ধরে মায়ের হাত ধরে যেভাবে স্কুলে গিয়েছিলেন, এভাবে 26 লক্ষ স্টুডেন্ট ক্লাস ওয়ানে যাত্রা শুরু করেছিল। কিন্তু হাঁটি হাঁটি পা পা করতে করতে ক্লাস নাইনে এসে যখন রেজিস্ট্রেশন করে, তখন সেখান থেকে অধিকাংশই হারিয়ে যায়। 19 লক্ষ স্টুডেন্ট সব মিলে হয়তো এসএসসিতে পাশ করে। তার মানে এই জার্নিতে আসতে গিয়ে ক্লাস 9-10 পর্যন্ত সেখানে একটা বিশাল অংশ হারিয়ে যায়। অর্থাৎ এই বছরও দেখলাম এসএসসিতে 13 লক্ষ স্টুডেন্ট পাশ করেছে, তার মানে 50% স্টুডেন্ট এসএসসি পর্যন্ত আসতে গিয়ে ঝরে পড়ে যায়। আবার যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিল, কিছুদিন আগে রেজাল্ট দিল, সেখানে 7 লক্ষ স্টুডেন্ট পাশ করেছে। ওয়ান অ্যান্ড অ্যাভারেজ রেজাল্টগুলো বাংলাদেশের এমনই হয়। তার মানে 26-27 লক্ষ যাত্রা শুরু করে এইচএসসি পর্যন্ত উঠতে গিয়ে 20 লক্ষ স্টুডেন্ট ঝরে পড়ে গিয়েছে। 7 লক্ষ স্টুডেন্ট সার্ভাইভ করে অনার্স কলেজগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পায় বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পায়। You are one of them. So আপনি যেহেতু এই জার্নিতে অন্যের তুলনায় একটু এগিয়ে এই পর্যন্ত এসেছেন, সোসাইটির কন্ট্রিবিউশনের কথা আপনার মনে রাখতে হবে। আপনার সামনের জার্নির ক্ষেত্রে প্রতিকূলতা কি, এটাকে আপনার আইডেন্টিফাই করতে হবে। বোধ করি ইসলামী ছাত্রশিবির তার ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রামগুলো অত্যাধিক জৌলসপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে, নাচ গান দিয়ে পরিপূর্ণ করে আপনাদের সামনে উপস্থাপন না করে ইসলামী ছাত্রশিবির মনে করে একটা সমাজ এবং রাষ্ট্রকে পরিবর্তন কখনো বিনোদন, চিত্ত বিনোদনের মধ্য দিয়ে হয় না। এটা পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটা অনুষঙ্গ, কিন্তু এই পৃথিবীর সমাজকে পরিবর্তন করতে গেলে একটা জাতির মনস্তত্ত্ব, জাতির স্কিল এবং ইফিসিয়েন্সি ডেভেলপ করার কোনো বিকল্প নাই। এটাকেই আমরা ফোকাসিং দিয়ে আমাদের প্রোগ্রামগুলোকে ক্যারিয়ার গাইডলাইন এবং নবীনবরণ একসাথে সাজানোর জন্য চেষ্টা করছি। আশা করি আপনাদের আজকের প্রোগ্রাম থেকে সে মেসেজগুলো আপনারা কিছু ক্যারি করতে পেরেছেন। আমরা আশা করব আপনাদের কিছু প্রশ্ন এখানে রয়েছে, আমি প্রশ্নগুলোর উত্তর আমার দৃষ্টিভঙ্গির আলোকে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ করব বায়াসড না হয়ে ইসলামী ছাত্র শিবিরের এই কথাগুলো ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে আমি বলছি, এইভাবে না নিয়ে আপনাদের কাছে অনুরোধ জানাবো, একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট, আপনাদের একজন সিনিয়র ভাই হিসেবে কথাগুলো নির্মোহভাবে বিশ্লেষণ করার চেষ্টা করবেন। নিউট্রাল দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করে যদি মনে হয় এটা আমার জন্য ফ্রুটফুল, আপনি অ্যাকসেপ্ট করেন। যদি মনে হয় যে না, আমার এটা নেয়ার মতো প্রয়োজন নাই, আপনি রিজেক্ট করে ফেলেন। এতে আমাদের বিন্দুমাত্র কোনো আফসোস নাই, আপত্তি নাই। আমাদের কাজটা হচ্ছে নবীরা আমাদের যে কাজ শিখিয়ে গিয়েছেন, প্রচার করা, বালাগুল মুবিন, প্রচার করার কাজ। আল্লাহ রব্বুল আলামিন এই কাজের ডিউটি দেওয়ার জন্য এই ডিউটিটাই আমাদেরকে দিয়েছেন। রসুল যখন দিনের দাওয়াতি কাজ করত, মানুষের প্রশ্নের উত্তরগুলো দিতেন, এরপরে এসে রসুলের কথাগুলো অনেকে অ্যাকসেপ্ট করত, অনেকে অ্যাকসেপ্ট করতেন না। তাতে আল্লাহ রাসূল প্রচণ্ড রকমের মর্মপীড়ায় ভুগত, প্রচণ্ড কান্নাকাটি করত, রাতের বেলায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করত। আল্লাহ রব্বুল আলামিন তার এই ব্যতি ব্যস্ততা, ব্যাকুলতা দেখে কোরআনে সূরা কাহাফের প্রথম রুকুর শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে বলে দিচ্ছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আপনি যাদেরকে আপনার কথাগুলো বলছেন তারা আপনার কথাগুলো অ্যাকসেপ্ট করছে না, এ কারণে আপনি মন মরা হয়ে থেকেন না, আপনি নিজেকে তো বিনাশ করে ছাড়বেন, এত হাহুতাশ করছেন কেন? আপনার কাজ হচ্ছে প্রচার করা, কে অ্যাকসেপ্ট করবে আর করবে না এটা তো আপনার বিষয় না, এটা আমি আল্লাহ ডিসাইড করব।